এখানে যে ওয়ালপেপার ইমেজ দেখতে পাচ্ছেন, এই ধরনের ওয়ালপেপার ইমেজ Adobe Stock-এ সেল করে ইনকাম করতে পারবেন। এই ধরনের ওয়ালপেপার ইমেজকে Abstract wallpaper বলা হয়। সো এই ধরনের Abstract wallpaper কিভাবে তৈরি করবেন, কিভাবে আপস্কেল করবেন এবং কিভাবে এসইও করবেন, এ টু জেড প্রসেস এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তাহলে চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করি। আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন Adobe Stock dot com, এটা লিখে সার্চ দিয়ে দিবেন। তো আমি Adobe Stock dot com এটা লিখে সার্চ দিয়ে দিলাম। সার্চ দিয়ে দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে, আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এই সার্চ বারে আপনারা লিখবেন Abstract wallpaper for phone, এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে ওই অ্যাবস্ট্রাক্ট যে ওয়ালপেপারগুলো আছে সেইগুলো চলে আসবে। এই দেখুন এখানে একটা চলে আসছে। তারপর নিচের দিকে আপনারা খুঁজলে আরও পাবেন। এই দেখুন এখানে একটা চলে আসছে। আপনারা এখানে যদি এই ধরনের Abstract wallpaper না পান, সেক্ষেত্রে আপনারা এখান থেকে Abstract wallpaper ফর ফোন এটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা নিউ একটা ট্যাব নিয়ে নেবেন, ঠিক আছে। এরপর আপনারা সার্চ বারে লিখবেন, লেখাটা পেস্ট করে দেওয়ার পর আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা ইমেজ এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ওয়ালপেপারগুলো দেখতে পাবেন। এই দেখুন এখানে, তারপর এখানে যে এখানেও আছে, প্রথম দিকেও আছে এবং আপনারা নিচের দিকেও কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। এই দেখুন প্রথমে কিন্তু আছে এখানে। সো বন্ধুরা এখান থেকে হচ্ছে আপনারা এইভাবে খুঁজে খুঁজে বের করবেন, ঠিক আছে। আপনারা নিচের দিকে গেলে কিন্তু আরও পাবেন। এই ইমেজগুলো বের করার মূল উদ্দেশ্য হচ্ছে এই ইমেজগুলো থেকে প্রম্পট কালেক্ট করা, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো ইমেজ আছে। সো বন্ধুরা আমি এখান থেকে যে একটা ইমেজ এখানে দেখতে পাচ্ছেন, আমি এই ইমেজ থেকে প্রম্পট কালেক্ট করব। এই ইমেজ থেকে প্রম্পট কালেক্ট করার জন্য আমরা একটা এআই ইউজ করব। সেই এআই এর নামটা হচ্ছে কুইন চ্যাট এআই, ঠিক আছে। সো বন্ধুরা এই কুইন চ্যাট এআই আপনারা লগ ইন করে নেবেন। যেভাবে Chat gpt log in করে নেন ওইভাবেই লগ ইন করে নেবেন। আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন এবং ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে লিখবেন কুইন চ্যাট, এটা লিখে আপনারা হচ্ছে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে, আপনারা এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন একপাশে লগ ইন বা সাইন ইন লেখা আছে। আপনারা লগ ইনে ক্লিক করে একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। যেভাবে হচ্ছে যে কোনো ওয়েবসাইটে জিমেল দিয়ে লগ ইন করে নিতে হয় ওইভাবে লগ ইন করে নেবেন। এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এই উপর থেকে আপনাদের একটা মডেল সিলেক্ট করে নিতে হবে। আপনারা যে এখানে মডেলের লেখার পাশে এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে Qwen three three two B এই মডেলটা আপনারা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এরপর আপনাদের কাজ শুরু। এখন আপনাদের ওই ইমেজটা হচ্ছে এখানে আপনারা ড্রাগ করে আনবেন বা হচ্ছে ডাউনলোড করেও আনতে পারেন বা হচ্ছে আপনারা কপি করেও আনতে পারেন, ঠিক আছে। সো আমি আমার Adobe Stock-এ চলে যাচ্ছি এবং এখান থেকে আমি এই যে ইমেজটা দেখতে পাচ্ছেন এইখানে যে Abstract wallpaperটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালপেপারটা আমি এখন কি করব, ড্রাগ করেও নিতে পারি অথবা এইভাবে আমি ড্রাগ করে নিয়ে দেখিয়ে দিচ্ছি প্রথমে, ঠিক আছে। আমি ড্রাগ করে নিলাম, এখানে ড্রাগ করে নিয়ে নিলাম। ড্রাগ করে নিয়ে নেওয়ার পর এখানে কিন্তু ওই ওয়ালপেপারটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি যদি এটা ক্রস আইকনে ক্লিক করি তাহলে কিন্তু এটা চলে যাবে। এরপর আমি আবার চলে যাচ্ছি Adobe Stock-এ। এরপর হচ্ছে আমি এটা কপি করে নেব। এরপর মাউস কার্সরটা রাখবো, তারপর হচ্ছে মাউসের রাইট বাটনে ক্লিক করব, তারপর এখান থেকে কপি ইমেজ এই অপশানে ক্লিক করে দেব। তারপর চলে যাব আমরা কুইন চ্যাটে। এখানে কুইন চ্যাটের সার্চ বারে এসে আমরা হচ্ছে সেই ইমেজটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, আমাদের ইমেজটা কিন্তু এখানে লোডিং হচ্ছে, ঠিক আছে। সো এইভাবেও কিন্তু আপনারা আনতে পারবেন। তারপর হচ্ছে আপনারা এই প্লাস আইকনে ক্লিক করে আপনারা হচ্ছে যে আপলোড ইমেজ এখানে গিয়ে আপনারা আপনাদের ফোল্ডারে গিয়ে ইমেজটা সিলেক্ট করে কিন্তু এখানে আনতে পারবেন। এরপর এখানে আপনারা লিখবেন give me high quality similar prompt, এটা লিখে আপনারা এই তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তীর চিহ্নে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আমাদের একটা প্রম্পট দিয়ে দিয়েছে এই কুইন চ্যাট, ঠিক আছে। নেট ভালো থাকলে অনেক তাড়াতাড়ি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে প্রম্পট দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন আমরা এই প্রম্পটটা কপি করে নেব। আমি আমার প্রম্পটটা কপি করে নিচ্ছি, আপনারাও আপনাদের প্রম্পটটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর বন্ধুরা আপনি যে কোনো ইমেজ জেনারেটর AI ইউজ করতে পারেন, সেটা হচ্ছে মিড জার্নি হতে পারে, তারপর হচ্ছে লিওনার্দো AI হতে পারে, পাইডিওগ্রাম হতে পারে। আমি হচ্ছে জেনক্রাফট ব্যবহার করে আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন আমি জেনক্রাফটে চলে আসছি। জেনক্রাফট হচ্ছে আমার একটা পেইড ভার্সন, আপনারা চাইলে এই পেইড ভার্সনটা আমার কাছ থেকে নিতে পারবেন এবং যারা পেইড ভার্সনটা আমার কাছ থেকে নিতে চান তারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন এবং এবং আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। সো বন্ধুরা এই জেনক্রাফটে কিন্তু আপনি প্রতিদিন পনেরোশো ক্রেডিট পাবেন এবং প্রতিদিন এই পনেরোশো ক্রেডিট কিন্তু ও কাজ করে শেষ করা যায় না। সো আপনারা চাইলে এই জেনক্রাফটটা নিতে পারেন, ঠিক আছে। আমি আগে একটা ইমেজ তৈরি করে রেখেছিলাম, সেই প্রম্পটটা এখান থেকে হচ্ছে আমি রিমুভ করে দেব। এরপর বন্ধুরা আপনারা যখন জেনক্রাফটে চলে আসবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এই পাশে কিছু থাকবে না। এখন এখানে ডেসক্রাইবড ইমেজ টু জেনারেট এর নিচে খালি একটা জায়গা থাকবে, এখানে আপনারা আপনাদের প্রম্পটটা পেস্ট করে দেবেন। এরপর বন্ধুরা আপনারা নিচের দিকে চলে যাবেন, যেহেতু আপনারা ওয়ালপেপার বানাবেন মোবাইলের জন্য, এই জন্য নাইন is to ষোলো এটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা এখানে জেনারেট এই অপশনে ক্লিক করে দেবেন। জেনারেট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে জেনারেটিক your creation, এখানে কিন্তু আমাদের ইমেজটা তৈরি হচ্ছে। জেনক্রাফটের এইটাই একটু খারাপ বিষয়, ইমেজটা তৈরি হইতে একটু জাস্ট সময় লাগে, আপনারা জাস্ট একটু ওয়েট করবেন, আপনাদের নেট ভালো থাকলে অনেক তাড়াতাড়ি কিন্তু ইমেজটা জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের দুইটা ওয়ালপেপার জেনক্রাফট দিয়ে দিয়েছে। এই দেখুন নিচে একটা, আর একটা হচ্ছে উপরের দিকে। এখানে দেখুন দুইটাই কিন্তু অনেক সুন্দরভাবে আমাদের তৈরি করে দিয়েছে। তো আমি দুইটা ইমেজ এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে। প্রথমটার উপর এখানে আমরা প্রথমটার উপর ক্লিক করে দেব, এরপর এখানে ডাউনলোড এই অপশনে ক্লিক করে দেব এবং নিচের দিকে এখানে ওয়ালপেপারটা দেখতে পাচ্ছেন, আমরা নিচেটা নেওয়ার জন্য নিচেটার উপর ক্লিক করব, তারপর নিচে এখানে ডাউনলোড এই অপশনে ক্লিক করে দেব।
এরপর বন্ধুরা আমাদের ইমেজ দুইটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। যখন ডাউনলোড হয়ে যাবে আমরা আমাদের ফোল্ডারে চলে যাব, ডাউনলোড ফোল্ডারে, ঠিক আছে। ডাউনলোড ফোল্ডারে চলে গেলে কিন্তু আমরা আমাদের ইমেজটা পেয়ে যাব। দেখুন আমাদের দুইটা ইমেজ চলে আসছে। এখন আমি এই দুইটা ইমেজ হচ্ছে একটা ফোল্ডার করে নেব, ঠিক আছে। যে ফোল্ডারে ক্লিক করে দিলাম। এরপর আমি এখানে লিখে দেবো এইট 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 লিখে দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমি আমার দুইটা ইমেজই এই ফোল্ডারের ভিতর দিয়ে দেব, কারণ একসাথে আমি ফোল্ডার বানিয়ে দুটো ইমেজ আপস্কেল করবো, এই জন্য আমি একটা ফোল্ডারের ভিতর দিয়ে দিলাম, ঠিক আছে। এখন বন্ধুরা আমি হচ্ছে এই ফোল্ডারের ভিতরে চলে যাব। এরপর আমি এখানে দেখাচ্ছি আমার ইমেজের হচ্ছে সাইজ কত, one one point three three M B, ঠিক আছে। এবং ডাইমেনশন দেখেন সাতশো আটষট্টি ইন্টু তেরোশো ছেষট্টি, এবং এই ইমেজের ডাইমেনশন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সাতশো আটষট্টি ইন্টু তেরোশো ছেষট্টি এবং সাইজ হচ্ছে one one point three two M B. So বন্ধুরা এটা আপস্কেল করার পর এটার কীরকম হচ্ছে আপগ্রেড হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। এরপর বন্ধুরা আপনারা হচ্ছে যে কোনো আপস্কেল অ্যাপ ব্যবহার করতে পারেন, তবে আমি এই আপস্কেল অ্যাপটা ব্যবহার করতেছি। আপনারা এটা ফ্রিতেই ব্যবহার করতে পারবেন এবং এই আপস্কেল কীভাবে ইনস্টল করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এরপর বন্ধুরা যেহেতু আমরা ফোল্ডার করে নিয়েছি ইমেজের ইমেজ ফোল্ডারভাবে আপস্কেল করার জন্য আপনারা যেখানে একটা বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সিলেক্ট ফোল্ডার এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনি আপনার ফোল্ডারে চলে যাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার ইমেজটা যেখানে আছে, আমার ইমেজটা ডাউনলোড অপশন আছে, এই জন্য আমি ডাউনলোড অপশনে চলে আসলাম। এরপর হচ্ছে এই যে এইট এইট দিয়ে আমি যে ইমেজ ফোল্ডারটা বানিয়েছিলাম সেই ফোল্ডারের উপর ক্লিক করে দেবো। এরপর সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে দেবো। এরপর বন্ধুরা আমাদের ফোল্ডারটা কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে এবং এখানে আপস্কেল এই অপশানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে আপস্কেল লাইট এই অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপস্কেল ইমেজ আপস্কেল এটা আপনারা হচ্ছে ফোর এক্স দিতে পারেন, থ্রি এক্স দিতে পারেন। আমি ফাইভ এক্স দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফোর এক্স দিতে পারেন, ঠিক আছে। এরপর আপনারা সেট আউটপুট ফোল্ডার, আপনি এই ইমেজ দুইটা আপস্কেল হওয়ার পর কোথায় খুঁজে পেতে চাচ্ছেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে সেট আউটপুট ফোল্ডার এখানে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আমি এইট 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 এই ফোল্ডারেই সিলেক্ট করে দিচ্ছি, কারণ আপস্কেল হওয়ার পর আমি এখানেই খুঁজে পেতে চাই আমার ইমেজটা। এরপর সিলেক্ট ফোল্ডার এই অপশানে ক্লিক করে দেব। এরপর আমরা নিচের দিকে চলে যাব। এখানে আপস্কেলে ক্লিক করার আগে আমাদের আরেকটা কাজ করে দিতে হবে, সেটা হচ্ছে সেটিংস এই অপশনে চলে যাব। সেটিংস অপশনে চলে যাওয়ার পর আমরা নিচের দিকে চলে যাব। এখানে তিনটা ফরম্যাটে আমরা আমাদের ইমেজটা সেভ করতে পারবো। আমি হচ্ছে জেপিজি ফরম্যাটে ইমেজ আপস্কেল করবো, এই জন্য জেপিজি এটা সিলেক্ট করে দিলাম। এর আমরা উপরের দিকে এখানে আপস্কেল এই অপশনে একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে নিচের দিকে আমরা চলে আসব এবং এখানে আপস্কেল এই অপশনে ক্লিক করে দেব। আপস্কেল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আমাদের ইমেজটা আপস্কেল হচ্ছে।
সো আপস্কেল হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে, জাস্ট ওয়েট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ দুইটা কিন্তু আপস্কেল হয়ে গিয়েছে। যখন আপস্কেল হয়ে যাবে তখন এখানে অল ডান লেখা চলে আসবে। এবং বন্ধুরা, আমাদের আপস্কেল ইমেজগুলা আমরা হচ্ছে সেট আউটপুট ফোল্ডার, এখানে যে ফোল্ডারটা সিলেক্ট করেছিলাম সেই ফোল্ডারে পেয়ে যাব। আপনারা এখানে যে ফোল্ডারটা সিলেক্ট করবেন সেই ফোল্ডারে চলে যাবেন, ঠিক আছে। আমি আমার সেই ফোল্ডারে চলে আসলাম। এখানে দেখেন আমি এইট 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 এই ফোল্ডারটা সিলেক্ট করেছিলাম, তো আমি এটার উপর ক্লিক করে দেব এবং এখানে দেখেন আপস্কেল নামে আরেকটা নতুন ফোল্ডার তৈরি হয়েছে। সো আমি এই নতুন আপস্কেল ফোল্ডারটা এখান থেকে ওপেন করে নিলাম, ঠিক আছে। সো বন্ধুরা, এই ইমেজের ডাইমেনশন দেখেন তিন হাজার আটশো চল্লিশ ইন্টু ছয় হাজার আটশো তিরিশ এবং সাইজ দেখেন ফাইভ পয়েন্ট নাইন থ্রি, ঠিক আছে। তো এখানে দেখেন এই ইমেজের ডাইমেনশন তিন হাজার আটশো চল্লিশ ইন্টু ছয় হাজার আটশো তিরিশ এবং সাইজ হচ্ছে six point three two M B, দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, এখন হচ্ছে আমরা এই ইমেজ দুইটা আপলোড করবো Adobe Stock-এ, ঠিক আছে। আপলোড করার আগে আমরা এই দুইটা ইমেজের নাম চেঞ্জ করে নেব, ঠিক আছে। এজন্য আমরা দুইটা ইমেজই সিলেক্ট করলাম। তারপর ইমেজের উপর মাউস কার্সরটা রেখে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব। তারপর আমরা রিনেম এখানে ক্লিক করে দেব। তারপর এখানে আমরা হচ্ছে একটা লেখা লিখে দেব, ঠিক আছে। এই দেখুন Abstract wallpaper ফর ফোন, এটা লিখে দিতে পারি বা আপনারা আপনাদের মতো করে একটা নাম এখানে লিখে দিতে পারেন। তারপর আপনারা বাইরে একটা ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা, এখানে দেখবেন আমাদের দুইটা ইমেজেই কিন্তু নাম সেট হয়ে গিয়েছে, একটা ওয়ান লেখা আসছে আর একটা টু লেখা আসছে, সেম নামই, ঠিক আছে। এখন আমি আপনাদের দেখাবো এই দুইটা ইমেজ Adobe Stock-এ কিভাবে আপলোড করবেন, আপলোড করে কিভাবে আপনারা টাইটেল কিওয়ার্ড দেবেন, ঠিক আছে। আমি চলে যাব আমার Adobe Stock contributor অ্যাকাউন্টে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার Adobe Stock contributor অ্যাকাউন্টে ড্যাশবোর্ডে আছি। এখন এই ইমেজটা আপলোড করার জন্য আপনারা এখানে আপলোড ফাইল এই অপশানে একটা ক্লিক করে দেবেন। আপলোড ফাইল অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই পাশে আপলোড লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখানে ব্রাউজ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ব্রাউজ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে আপনার ইমেজ দুইটা বা আপনার ইমেজ যে ফোল্ডার আছে আপনি সেই ফোল্ডারে চলে যাবেন। সেই ফোল্ডারে চলে যাওয়ার পর আপনারা হচ্ছে আপনাদের ইমেজটা সিলেক্ট করে দেবেন বা আপনাদের এখানে যতগুলো ইমেজ থাকবে সবগুলো একসাথেও দিতে পারেন বা হচ্ছে একটা একটা করেও সিলেক্ট করে আপনারা আপলোড করতে পারেন। আমি দুইটা একসাথেই সিলেক্ট করে দিলাম। এরপর আপনারা ওপেন এই অপশানে ক্লিক করে দেবেন। ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ইমেজ কিন্তু এখানে আপলোড হচ্ছে। সো ইমেজ দুইটা আপলোড হওয়া পর্যন্ত কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে, জাস্ট ওয়েট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ইমেজই কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের দেখাবো এই ইমেজ দুইটা কিভাবে এসইও করবেন, ঠিক আছে। বন্ধুরা, এখান থেকে আমি একটা ইমেজ এসইও করে দেখাবো, আপনারা ঠিক সেম প্রসেস ইউজ করে যত খুশি ইমেজ এখানে এসইও করে নিতে পারবেন, ঠিক আছে। আমি প্রথম ইমেজটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে ফাইল টাইপ, এখান থেকে ফটোস দেওয়া আছে, আমি এখান থেকে ইলাস্ট্রেশন দিয়ে দিলাম, তাহলে আমাদের ইমেজটা কিন্তু তাড়াতাড়ি রিভিউ হবে, ঠিক আছে। এরপর ক্যাটাগরি, এখানে গ্রাফিক রিসোর্স আছে, আমি এটাই দিয়ে দিলাম, আপনারা চাইলে অন্যটা দিয়ে দিতে পারেন এখান থেকে। এরপর বন্ধুরা, এখানে যেহেতু এই ইমেজটা আমরা AI দিয়ে তৈরি করেছি এজন্য আমরা এখানে আমরা হচ্ছে টিক মার্ক দিয়ে দিব। তারপর বন্ধুরা এখান থেকে আমরা হচ্ছে নো দিয়ে দিব।
নো দিয়ে দেওয়ার পর এখন আমাদের এখানে টাইটেল দিয়ে দিতে হবে। এখানে টাইটেলটা দেওয়ার জন্য টাইটেল জেমিনি অথবা টাইটেল Chat gpt এই দুইটার যে কোনো একটা ইউজ করতে পারি। বন্ধুরা, আপনাদের কিন্তু এখানে title Chat gpt, title Gemini এইগুলো থাকবে না এবং নিচের দিকে এখানে keyword Chat gpt, keyword Gemini এগুলো থাকবে না। এখানে কিভাবে এই চারটা অপশন অ্যাড করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? সো টাইটেল এখানে দেওয়ার জন্য আপনারা টাইটেল জেমিনি এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে লেখা আসবে কানেক্টিং গুগল জেমিনি। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে, প্লিজ ওয়েট, আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। এরপর কিন্তু এখানে আর টাইটেলটা চলে আসবে। এই টাইটেলটা এখানে নেওয়ার জন্য কপি কিওয়ার্ড এই অপশনে একটা ক্লিক করবেন। কপি কিওয়ার্ড অপশনে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখবেন আমাদের টাইটেলটা কিন্তু চলে আসছে। আপনারা জাস্ট একটু ওয়েট করে নিয়ে দেখুন টাইটেলটা চলে আসছে। আপনারা ঠিক সেমভাবে এখানে কিওয়ার্ডও দিয়ে দিতে পারবেন। কিওয়ার্ড দেওয়ার জন্য আপনারা হচ্ছে কিওয়ার্ড জেমিনি এই অপশনে ক্লিক করে দেবেন। কিওয়ার্ড জেমিনি অপশনে ক্লিক করে দেওয়ার পর সেমভাবে এরকম ইন্টারফেস চলে আসবে, কানেক্টিং গুগল জেমিনি। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে, প্লিজ ওয়েট। এরপর কিন্তু এখানে আমাদের কিওয়ার্ডগুলো দিয়ে দিবে। এই দেখুন আমাদের কিওয়ার্ডগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনারা এই কিওয়ার্ডগুলো এখানে নেওয়ার জন্য আপনারা কপি কিওয়ার্ড এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর দেখবেন এখানে কিন্তু কিওয়ার্ডগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন আমাদের কিওয়ার্ডগুলো চলে আসছে এবং হচ্ছে এখানে টাইটেল চলে আসছে। আমাদের এখানে কিন্তু গ্রিন মার্কও চলে আসছে। এখন এখন কিন্তু আমরা এই ওয়ালপেপারটা সাবমিট করতে পারবো। সাবমিট করার জন্য আমরা হচ্ছে একটু দেখে নেব আমাদের এগুলো ঠিক আছে কিনা, এখানে টিক মার্ক দেওয়া আছে কিনা এবং এখানে নো দেওয়া আছে কিনা, এটা আমরা আবার পুনরায় দেখে নেব। এরপর বন্ধুরা আমরা সাবমিট এই অপশনে একটা ক্লিক করে দেব। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এরকম ইন্টারফেস চলে আসার আগে আরও কিছু ইন্টারফেস চলে আসে, আমার এখন সেগুলো আসতেছে না, এই জন্য আপনাদের দেখাতে পারলাম না। সেই অপশনগুলো আমি আমার আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। আমার আগের ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানে যে অপশনগুলো আসবে সেগুলো আপনারা কিভাবে কমপ্লিট করবেন, ঠিক আছে? এখন এরকম ইন্টারফেস চলে আসবে, তখন আপনারা সাবমিট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সাবমিট অপশন ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেজটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং ইমেজটা ইন রিভিউ অপশনে চলে যাবে। সো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আমাদের ইমেজটা ইন রিভিউ অপশনে চলে আসছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই ধরনের Abstract wallpaper তৈরি করে আপনারা Adobe Stock আপলোড করতে পারবেন এবং আপনার এই যে ওয়ালপেপারটা আপনারা এখানে সাবমিট করলেন, এই ওয়ালপেপারটা যখন এখানে অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হওয়ার পর যখন হচ্ছে এটা ডাউনলোড হবে তখন কিন্তু আপনার আর্নিং শুরু হয়ে যাবে। সো আশা করি বোঝাতে পেরেছি। Adobe Stock নিয়ে আমার চ্যানেলে আরো অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন।